আমার তিন বছরের সম্পর্ক একদম রাতারাতি বাস।
পরিস্থিতি যেমনই হোক না কেন, দুঃখ কষ্ট হলে মাঝে মাঝে আমার মতো একা একা বিরিয়ানি খেতে চলে যাবে, এতে তোমার টাকাও বেঁচে যাবে, আবার মনও ভরে যাবে।
গল্প দেখো মেয়ের গল্প দেখো, প্রেম করছে প্রেম।
গল্প কি?
পল্লবী, এটা কি খাচ্ছ তুমি?
ভুট্টা খাবা?
ভুট্টা। ভুট্টা খেতে ভালো লাগে তোমার?
হুম।
বৌদি লাভারের পার্ট টু আসবে। এখানে হচ্ছে ওতে বৌদি হবে হচ্ছে আমাদের রিয়া। পরীক্ষায় বসতে পারতাম না, আজকে হঠাৎ করে পল্লবী বললো। So guys, welcome to new vlog. দুটো কলেজে পড়ি আমি, তার মধ্যে এখন একটা কলেজেরও Vlog সেরকম ভাবে করিনি, তখন একটু অন্য টাইপের Vlog করতাম যদিও। সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, এখন Chakdaha College যাব। কালকে জানো কি হয়েছে, আমি একটা ভিডিও শুট করেছি, ভিডিওটা শুট করে এডিট করেছি, এডিট করে এক্সপোর্ট করবো, তখন দেখি ফোনে সুইচ অফ হয়ে গেছে, তাও ড্রাফটে থেকে যাই কিন্তু নেই দেখি আর, তাই জন্য ব্লগটা ছাড়তেও পারলাম না কালকের। তো আজকে আবার একটা নতুন Vlog করছি, আর ওইটা এডিট করতে সে ইচ্ছে করছে না, কারণ একবার আমি এডিট করেছি, দুবার এডিট করতে কেমন লাগে, ভালো লাগে না। তারপর মিনি Vlog ছিল ওটা, তো দেখি আজকে আবার এডিট করে কষ্ট করে ছাড়তে হবে। সাতটা থেকে কলেজ, এখন অলরেডি নটা বাজে, জানি না কলেজে কি হচ্ছে। এখন হচ্ছে আমি কলেজে আসলাম, এসে this is Pallavi, Pallavi সুন্দরী হচ্ছে সেই বিরিয়ানি যখন ইয়ে করতে গেছিলাম তখনকার।
হ্যাঁ
ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর কলেজে আসলাম তাই।
অনেকদিন পর দেখা হলো। আসো না কলেজে?
না, এই পুজোর পরে আসিনি একদিনও, ফার্স্ট আজকে পুজোর পরে।
আমিও সেই অনেকদিন পরেই আসলাম, প্রায় এক মাস আগে, কিন্তু কলেজটা পুরো ফাঁকা লাগছে গাইজ, ভালো লাগছিল না, কাউকে পাচ্ছিলাম না, কিন্তু চেনাশোনা পল্লবীকে পেয়ে গেলাম।
কেউ নেই কলেজ।
এখন ওর সঙ্গে ভিডিও করেছি অনেক কটা, তোমরা সেগুলো ইনস্টাগ্রামে দেখতে পারবে। আর তারপর বলো কি খবর তোমার, তোমার বয়ফ্রেন্ড কেমন আছে?
তুমি কেমন আছো? আমার বয়ফ্রেন্ড ব্রেকআপ ছাটখাট। হ্যাঁ, যদি কেউ পারো একটা বয়ফ্রেন্ড খুঁজে দিও।
হয়ে গেছে? না না, ওরম বলতে নেই। এই দু হাজার তেইশ সাল সবার ব্রেকআপ হয়ে যাচ্ছে গাইজ,
আরে না না, আমি এটা এমনি বললাম, বয়ফ্রেন্ড লাগবে না।
দু হাজার তেইশ সালে সবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, পচা সাল।
সবারই
আমার তিন বছরের সম্পর্ক একদম রাতারাতি বাস।
তিন বছরের গেছে ওর। আর ওসব ভেবো না, ওসব ভেবে কিছু হবে না।
কি হবে ভেবে, যে আমার জন্য ভাবে না তার জন্য আমি কেন ভাবতে যাব?
হ্যাঁ সেটাই, ওটাই ভাববা। এক মাস পর কলেজে আসলাম, এসে আমার রেজিস্ট্রেশন করাই হয়নি, এদের সব আগে থেকে কমপ্লিট করা হয়ে গেছে। আজকে এই দাদাটা করে দিল, মানে আমি হতোই না, পরীক্ষায় বসতে পারতাম না। আজকে হঠাৎ করে পল্লবী বললো যে রেজিস্ট্রেশন করেছো, না করলে কিন্তু হবে না, জমা দিতে হবে, তারপর ওখানে অফিসার আসবে, তারপর রেজিস্ট্রেশন হবে, নাহলে পরীক্ষা দিতে পারতাম না গাইস। ও পল্লবী, বাড়ি কখন যাবা তুমি?
এই তো এখন যাবো, কিন্তু কেউ যেতে দিচ্ছে না।
কলেজে এসে কি করছো তুমি? শুধু তো একবার এদিকে ঘুরছো, একবার এদিকে ঘুরছো, টোটো করে ঘুরেই যাচ্ছ।
কলেজে এসে সবাইকে কি করবো, ভালো লাগছে না। বাড়িতে যাবো তো কেউ যাচ্ছে না, একা একা যাবো।
বাড়ি গিয়ে কি করবা?
বাড়ি গিয়ে ঘুমাবো, ঘুম পাচ্ছে আমার।
আমার পুরো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেল আজকে, এখন পুরো ফ্রি ফ্রি লাগছে নিজেকে, তাই না?
তো লাগবে না
পল্লবী, এটা কি খাচ্ছ তুমি?
ভুট্টা খাবা?
ভুট্টা। ভুট্টা খেতে ভালো লাগে তোমার?
হুম,
খুব টেস্ট। আচ্ছা, বাচ্চা মেয়েটা ভুট্টা খাচ্ছে এখন।
খুবই টেস্টি, টক টক।
টাটা পল্লবী, কালকে আসবে তো?
Tata, bye bye. হ্যাঁ, তুমি এসো।
আচ্ছা, কালকে আবার দেখা হবে। হ্যাঁ, টাটা দাদা।
হ্যাঁ,
বুম।
টাটা।
Bye bye. ওরা বাড়ি চলে গেল আর আমিও বাড়ি যাচ্ছি। তারপর ওদিকে হয়তো রিয়া আসবে, তারপর রিয়ার সঙ্গে কিছু গল্প করবো, ওর ফোনে কি হয়েছে সেটা আবার ঠিক করতে হবে। ভিডিও করছে কিন্তু এডিট করতে পারছে না, তো ওটাকে একটু শিখিয়ে দিতে হবে, না হলে ও বুঝতে পারবে না। তাই বাড়ি যাচ্ছি, ও ফোন করলো, বাড়িতে এখানে বসে আছে বললো। তো গাইজ রিয়া হচ্ছে এখন বসে রয়েছে, আমি ওকে বলেছিলাম সেই কলেজে গেছি, তো বাড়িতে ওইখানে বসে আছিস কেন, ঘরে কি বসতে পারছিস তুই?
ও ঠিক আছে।
এটা কি হয়েছে, কি প্রবলেম?
আরে আমি কিছু বুঝতে পারছি না, রিপ্লাই মানে কি বলবো,
ও কিছু বুঝতে পারছি না। আগের দিন ওকে বলে দিলাম যে এইভাবে করবি, তাও হ্যাঁ প্রথম প্রথম নতুন, আর আইফোনে সব সেটিং আলাদা হয়, তাই আরো বোঝা মুশকিল। তো ওখন কি সব করতে হবে, ঠিক করতে হবে। তো গাইজ রিয়া আজকে আমাদের বাড়িতে প্রথম আসলো না, আগেও এসছে, মানে ভ্লগে প্রথম আসলো বাড়িতে। তো ওর হচ্ছে ফোনে একটা প্রবলেম হয়ে গেছিলো, সেটা ঠিক করে দিয়েছি, এবার থেকে ভিডিও ছাড়তে পারছে। আর কি প্রবলেম তোর বল?
আর প্রবলেম হলো এডিটটাই করতে পারছি না।
এডিটটাই ঝামেলা, এডিটটা করে
এডিটটা এডিটটা পারবো কিন্তু থাম্বনেলটা দেখে আমার মাথা ঘুরে গেছে, থাম্বনেল বানানোটা দেখে। মানে এডিটটা যাবো পারবো, থাম্বনেলটা আমি পারছি না।
আস্তে আস্তে দেখিয়ে দেবো ওখানে। তো গাইজ এখন হচ্ছে রিয়ার এই Vlog করছে,
হ্যাঁ, তো সবাই দেখো ও ওখানে Vlog করছে আর আমি ওখানে Vlog করছি।
দুজনেই Vlog করছে একসাথে।
তো ভাবছি যে এখন কটা ওর সাথে রিলস করবো, তারপরে বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে তারপর রেডি সেডি হয়ে আবার রিলস বানাবো।
বাবা কি সুন্দর বলেছে। তো এখন ওর সঙ্গে আমার একটা ভিডিও শুট করতে হবে, তো ওইটা এখন করে নিই, করে নিয়ে তারপর ও বাড়ির দিকে যাবে। আর আমি ঘুম পাচ্ছি গাইস, Vlog করছি না তো ঘুম পাচ্ছে আমার। নেক্সট হচ্ছে আমাদের ভিডিও কি আসবে বলো তো, ফান্টুস চ্যানেলে ওই যে সেই বানিয়েছিল না বৌদি লাভার, এবার বৌদি লাভারের পার্ট টু আসবে। এখানে হচ্ছে ওতে বৌদি হবে হচ্ছে আমাদের রিয়া, কেমন?
এমনিতেই বৌদি নাম হয়ে গেছে, আরো দেখবি বৌদি।
ওখানে বৌদি ও সাজবে, কারণ ওকে খুব সুন্দর লাগবে। এটার হচ্ছে পরীক্ষা চলছে, কদিন পর ওর পরীক্ষাটা শেষ হয়ে যাবে, তারপর আমরা শুটটা শুরু করবো। বৌদি
এবার সত্যি সত্যিই নাম হয়ে গেছে বৌদি। এমনিতেই মানে কমেন্ট বক্সে দেখি এটা কি বৌদি, এটা আবার নতুন বৌদি নাকি, মানে নানান রকম দেখি কমেন্টস। এবার এত লোকের কমেন্টস কিভাবে মানে ইয়ে করা যাবে।
হ্যাঁ সেটাই, অনেক চলে আসে। আর তোমাদের জন্য কিন্তু আমি মানে এবার তোমাদেরকে শেখাবো হচ্ছে Vlog কিভাবে বানাতে হয়, মানে একদম perfectly vlog A to Z কিভাবে বানাতে হয় সেটা আমি তোমাদের দেখাবো। তোমরা যারা যারা শিখতে চাও তারা ওই চ্যানেলটাই চলে গিয়ে ওখানে সব শিখে নিও। আমি কালকে, হ্যাঁ কালকে পোস্ট করবো ওটা। রিয়া আজকে অনেকটাই Vlog করেছে, হ্যাঁ, আর নতুন নতুন Vlog করলে একটা আলাদা মজা লাগে, তাই না?
নতুন পুরো ফার্স্ট টাইম। হুম হুম, মজা লাগছে প্রচুর,
Vlog ভিডিওটা যখন হয়ে যাবে, এডিট করবে, তখন একটা মজা পাচ্ছে। কেমন মজা আসছে বল রিয়া?
খুব মজা আসছে, খুব মজা।
বিয়ে করে না তাহলে একটা, তাহলে কাপেল Vlog করতে পারবি।
না রে, বিয়ে করবো না, বিয়ে করলে তো হয়ে গেল না।
কেন? না, একটা থাকলে ভালো লাগে ডবল Vlog দেখতে গেলে, তাই না?
আমার তো আমি সিঙ্গেল, আমি এটাই মানে নমস্কার, আমি ওই গলিতে আর যাবো না।
একদম একদম, ওসব দিকে যাওয়ার কোনো দরকারই নেই। শোন না, বলছি বিকালবেলা চাখর যাবি নাকি?
হ্যাঁ যাবো।
সিটকে তাহলে ফোন করতে হবে, ও কারণ পরীক্ষা চলছে, ওকে ডেকে নেবো, তারপর আমি সবাই মিলে চাকর চলে আসি, ব্লগটা তাহলে বড় হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আগে গেছিস কখনো?
হ্যাঁ আগে তো তোদের সাথেই গেছি, আগে সমুদ্রের সাথেও আমি একবার গেছি।
না, চাখর চাখর যাইনি তো আমরা কখনো।
ও হ্যাঁ হ্যাঁ, চাকর যাইনি।
আমরা ওটা গেছিলাম হচ্ছে অ্যামাজনে, চাখর যাওয়া হয়নি এখনো।
হ্যাঁ অ্যামাজনে গিয়েছি, কিন্তু চাকরে যাওয়া হয়নি। আর তো সি সিড, আমি, Soumya.
আমাদের বিকেলের প্ল্যান হচ্ছে চাখর, কারণ আমাদের Vlog ছোট হয়ে গেছে, আর ঘুরতে যাব।
হ্যাঁ
আমি আমি খাওয়াবো ওখানে, চাপ নেই।
আর Soumya এখন বড় লোক হয়ে গেছে, এখন বড় লোক হয়ে গেছে, টাকা ইনকাম করছে, তো ওর ব্যাপারটাই এখন আলাদা, পুরো ব্যাপারই আলাদা এখন।
বড় লোক না, এমনি এমনি বড় লোক না, এমনি না, ওরম বলতে নেই। এমনি অনেকদিন এদের ঘুরতে টুরতে যাওয়া হয় না, তাই ঘুরতেও যাবো, ব্লগটাও সুন্দর হবে। শুধু এখন সিটকে কল করতে হবে, কারণ ওর পরীক্ষা আছে, ও যদি না যায় তাহলে আমি কী করে যাবো ভাবছি।
ঠিক আছে, তুই তাহলে সিটকে কল করবি। মনে হয় তো মনে হয় যাবে না, কারণ যেহেতু পরীক্ষা চলছে ওর এখন।
সেটাই, দেখা যাক কল করে।
শুনতে লাগলো তাই আমি তোকে বললাম।
গল্প দেখো মেয়ের গল্প দেখো, প্রেম করছে প্রেম, রিয়া গল্প করছে।
এই এটা গল্প কি? দেখ, এই দেখ তোর সাথে কথা, তোর সাথে বলে boyfriend না guys, এটা বয়ফ্রেন্ড না, কেউ না, ও বন্ধু।
Boyfriend reveal, boyfriend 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 name, বয়ফ্রেন্ডের নাম কি? বয়ফ্রেন্ডের নাম, রিয়ার বয়ফ্রেন্ডের নাম কি? হ্যাঁ, হেসে হেসে কথা বলছে, আমার আমার ফোন থেকে কল করেছে ও।
এই দেখো, এটা হলো কার বন্ধু, কি অবস্থা দেখ
না গাইজ, আমি এমনি বললাম, কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড না, ও সিটের সাথে কথা বলছে, বিকেলে ঘুরতে যাওয়া নিয়ে আমি তোমাদেরকে বললাম না তখন, তাই।
বুঝলি তো। তো এই ও যাবে না বলছে, যাবে না বলছে সিড।
ও রিয়া, ও তো পরীক্ষা কি করে যাবে বলো তুমি? রিয়া হচ্ছে বাড়ির দিকে যাচ্ছে। বিকালে আমাদের কি প্ল্যান, ওটা সিট তো মানে ক্যান্সেল করে দিল ওর পরীক্ষা বলে। কি প্ল্যান এখনো ঠিক হয়নি, যদি হয় আমি তোকে কল করবো এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমাকে কল করে দিস, আমি তো ফ্রি আছি।
আচ্ছা ঠিক আছে, টাটা।
পরিস্থিতি যেমনই হোক না কেন, দুঃখ কষ্ট হলে মাঝে মাঝে আমার মতো একা একা বিরিয়ানি খেতে চলে যাবে, এতে তোমার টাকাও বেঁচে যাবে, আবার মনও ভরে যাবে।
কালকে রাতে বিরিয়ানি খেয়ে এসে আর ভিডিওটা এন্ড করা হয়নি, তো আজকে সকালবেলা উঠে মানে পেট খারাপ ছিল তখন সকালবেলা উঠে ভিডিওটা এন্ড করছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই বলো। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।